নমস্কার বন্ধুরা, welcome to ভেমুয়া বিদ্যাসাগর স্মৃতি সংঘ। আগামী 25শে ফাল্গুন বিদ্যাসাগর স্মৃতি সংঘের আয়োজনে থাকছে সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী মাতার আরাধনা। DJ SM editing centre.
Dihi Kumai Se.
26শে ফাল্গুন সকাল 6টায় মায়ের ভোগ বিতরণ ও বাতাসা লুট। 27শে ফাল্গুন সকাল 10টায় কবি গানের লড়াই ও সকাল 11টায় মায়ের অন্নপ্রসাদ বিতরণ। 28শে ফাল্গুন রাত্রি 8 ঘটিকায় থাকছে night queen dance group. DJ SM editing centre.
Dihi Kumai Se.
29শে ফাল্গুন থাকছে এক বিশাল বড় মাপের সঙ্গীতা অনুষ্ঠান, সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত শুভজিৎ, সারেগামাপা থেকে আসছে সুলগ্না ও শর্মিষ্ঠা।
কেন দিস রে চুমুক তবে বিষয়ের বিষে?
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে।
আর আপনাদের সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে তুফান সাউন্ড বড়িশা থেকে। DJ SM editing centre.
Dihi Kumai Se.